রইলাম এখন তো আবার গার্লস স্কুলের মাইয়েরা আইলো না, বুঝলাম না।
এবারা ওই দেখ দিয়ে আইসিনি। হ্যাঁ
ল দে ওদিকে উঠতে দে, ল দে।
না ওদিকে যাওয়া যাবে না, এনে ফাঁকা রাস্তা আছে, এনে বোম, বুঝলো
আরে ল, সমস্যা কি, ভয় পাও কি লিগা তো?
আরে
না। এবার দেখে ওইদিকে কয়টা বাজে দেখ দেখ।
দেখ তো কয়টা বাজে।
পাগল হয়ে গেছে, দেখ কয়টা বাজছে।
এ বেটা এখনো দুই এক ঘন্টা বাহি, আমরা কি পাগল না এনে বইয়ে বইয়ে চিন্তা করি খালি কোন সময় আইবে না।
এ বেটা কাল গে এমন টাইমে পাঁচটা বাজছে, এখনো কি চারটেও বাজে নাই বেটা, কেমন কথা কও?
তোর মাইয়ে পিছে ঘুরতে ঘুরতে তোর মাথা মনে হয় গেছে, তুই এই দেখ টাইম দেখ।
ওই তোর পাগলামির গুলি মিল লদি বাড়ি দিক যাও।
বয়া বেটা, একটু দিন বই রয়েছি বেটা, সাথে কোন সমস্যা নেই, আর একটুক্ষণ থাক, আই পড়বে আনি।
এ বেটা দে তাই বদি কি কয় বেটা,
ব বেটা, যাইলে তো যাবি কি।
আবার ববি বেটা।
যা বেটা ব।
ব একটু গল্প করি, মনে করে এক ঘন্টা গল্প করতে করতে সময় চলে যাইবে আনি। আজ মাইয়ে পড়াই যাইতে বোঝো না।
এ বেটা কথা তুই ঠিকই কইছিস বেটা, যেই দিন মাইয়ে না দেখতে যাই সেই দিন মনে করো খাইলে খিদে লাগে না, আর ঘুমাইলে সই দেই না।
এ বেটা ওই ঠিকই কইছে বেটা, সেটা আমি কাল ঢাকা যাবো গিয়া যদি মাইয়ের না দেখে যাই তা আমি আর মই তিন দিনে ভাত খাইতেন না, বুঝছো তুই।
তোরা তো পারো, আমার জীবনে পারলাম না একটা প্রেম করতে। তোকে লাগে থাই আমার একটা মিল করে দিতে পারো না?
ওই রে শাল লাগতেছে এটা বেটা, এই রাস্তায় তিন মাস ঘুরতে ঘুরতে এই রাস্তার মাটি শাল সুল সব উঠে গেলাইছি। তিন মাস তো রেডি বইথি ওই পাইতে না খাপাইতে থাই কোন কার মুরো আইবে থাবাটা মারবো। হ্যাঁ এবারে নিয়ে হে আইছে এটা পটাই দিতে এস কইছে একটা কথা।
এ বেটা সময় কিন্তু হয়ে গেছে, ওই মনে হয় আইতে আছে।
এ বেটা রূপম, ওই যে মুরব্বির আইতে চায় আবার ঝামেলা টামেলা করবে না তো বেটা?
দা বেটা এলাকা মুরব্বী সুদার কোনো টাইম আছে বেটা?
চাচা, এই পোলাপান কয়টা প্রায় দিনই এখানে আইয়া রাস্তায় বই থাকে। ইয়া তো মনে হয় স্কুলের মাইয়েরাই মাইয়াকে ডিস্টার্ব করে, এছাড়া তখন কোনো কাম নাই। দেখ ফানে সব হলে স্কুলে পোলাপান, এরা কি পড়ালেখা করে আর কি করবে, বাচ্চা বা কি কইবে? তুমি একটু ডাইকে বলাও জিজ্ঞে বা না আমি জিজ্ঞে মাইয়ে কও।
এবারা এই হন এই বয়সে হ্যাঁ ওরম আমরাও করছি, কে জবানাটা কি একালে গেছে কি নাই, প্রেম প্রীতি কি দেশে কি উঠে গেছে? এ অগমত বয়সে আমি তো কাপুরি হিন্দি নেই, এবারে কাপুরি যে সবসময় মাথায় বান্ধা, ফাজলামি করো, সবাই একটা সুযোগ দিতে হয় সব বিলে।
আরে প্রেম প্রীতি করবে হেডা তো কোনো মানা নাই, কিন্তু এখন হইলো স্কুলের টাইম। এইসব পোলাপান যদি পড়ালেখা করে স্কুলে যাইবে, স্কুল ফাঁকি দিয়া বাড়তে থাকবে, সেই আবার তো করবে না পাস, পাস না করিয়া খালি প্রেমের পিছিয়ে ঘুরবে না পড়ালেখা করবে। তাহলে পোলাপানের পড়ালেখা করতে হইবে, পাশাপাশি প্রেম করবে, সেটা হইলো ফোর সাবজেক্ট, কিন্তু পড়ালেখা তো আগে। এই পোলাপান তো শাসনও করতে হইবে।
যদি শিক্ষিত হয়ে যায় সব থাকবে দেশে, তাহলে আমরা কেগুলো ইয়ে মাতবাড়ি সাতবাড়ি কোনো ফাজলামি করো? দুই সাইডটা গঙ্গা মঙ্গা আতুর খোরাল দেশে থাকলে ওই এলে একটা শালির ব্যবস্থাও বিভিন্ন সময় করা যাবে। কিছু লোক তো দেশেও থাকা লাগবে, সবই শিক্ষিত হয়ে গেলে গ্রামে থাকবে কি খালি তুই আর আমি?
হ্যাঁ সব ঠিকই আছে, শিক্ষিত হইলেই যে চাকরি হইবে হ্যাঁ তো না, কিন্তু শিক্ষিত হইলে হিসাব ব্যবস্থা এইটা সেইটা বুদ্ধি জ্ঞান একটু তো বেশি থাকবে, কিন্তু ইয়া যদি বকলম হয় হেলে তো আর মনে করে আলে সমাজে চলন যায় না। একটা কথা আছে না যে শিক্ষিত শত্রুও ভালো আর অশিক্ষিত মূর্খও ভালো না।
এই একটা কথা কইছ, কিন্তু এই কথাটার কাজটা করতে হইবে গ্রামে টেকতে হইলে উল্টো বিলে। এই চোদনা বেড়া, যদি সবাই যদি শিক্ষিত হইয়ে যায় হেলে আমরা ওয়ান টু ওয়ান পাস, আমাকে বালের মায় জিগাইবে। বুঝো কোন বালটা, তুই যেরম মানুষ সেইরম কথাই কও, আর সব অশিক্ষিত বানাই হেলা। হেলে দেশে আমাকে মাতবাড়িটা যে কয়দিন বাঁচবো, যে কয়দিন থাকবে সেই কয়দিনই টিকে থাকবে। আমাকে সেইয়া বেশি পাস হয়ে গেলে মানুষ তো হ্যাঁ পিছনে দৌড়াইবে, আমাকে পিছে কি আর আইবে?
আগে আসলে ডিজিটাল, এখন হচ্ছে স্মার্ট বাংলাদেশ। তাই এখন ওই যুগের সাথে সাথে পোলাফানো তো তাল মিলেই চলবে। পড়ালেখা করলেই পাস করলেই যে হ্যাঁ চাকরি বাকরি মন্ত্রী মিনিস্টার হয়ে যাবে এরকম তো না, কিন্তু সমাজে থাকতে হইলে পড়ালেখা করতে হইবে, শিক্ষিত হইতে হইবে। হ্যাঁ না হইলে তো আর হইবে না, সেহেতু পোলাফানারে শাসন করতে হইবে, এটা হলে বড় কথা।
এবারা তুই হইলি আমার শিষ্য, আমার লগে থাকতে থাকতে তোর বুদ্ধি বারোই না কথা। ঢাকা শহর বা বিভিন্ন শহরে হ্যাঁ হনো না নেতারা করে কি দেয় শিষ্য গো পঁয়ত্রিশটা এক কাম বানাইয়া পিছন দিয়া থই লাগে বাহাত্তরটা। কিল্লিকে কইতারো ওই বাহাত্তরটা যদি উড়াইতে হয় তাহলে নেতার পিস দিন পিস পিস হারা দিন থা লাগবে, হারা বছর থা লাগবে। তা আমরা এলাকায় মাতবাড়ি করবো, এলাকায় রাজনীতি করবো, এলাকায় কিছু মানুষ আমাগো পিছনে তো রাহা লাগবে। আমাগো উপরে যদি উঠতে যায় তাহলে আমাগো কোনো ভ্যালুই থাকবে না। তুই যা বোঝো হেইয়াই কও, হ্যাঁ থাক সামনের দিকে ল, কি হইবে হেইয়া দেখ, ওইয়া একাল ধরাইয়া শেষ করিয়া দেখো না যুব সমাজ, হ্যাঁ খাইয়ে হেলায় ধ্বংস করে হেলায়, ওগুনা চাপাই রাখতে পারলি আমরা জিতমো।
হয়েছে কি, যদি আমরা পড়ালেখা কম করিয়াও থাই হ্যাঁ সমস্যা নাই, দুই চার পাঁচটা পোলা আমাকে শিক্ষিত থাকলে হ্যাঁ আমাকে বুদ্ধি জ্ঞান দেবে, বুদ্ধি জ্ঞান দিলে তুমি দেখো না যে বড় বড় মন্ত্রী হ্যাঁ কিন্তু পিএসরা কিন্তু বড় বড় শিক্ষিত লোক, কারণ হেরা পিএস এর কথায় চলে। এই জন্য শিক্ষিত লোক থাকলে তোমার বুদ্ধিটাও শিক্ষিতর মতো হইবে, কারণ এরা আলাদাভাবে পার্সোনালি ক্লাস করে বাসায় বইয়া।
ওই যে বেড়া তুই থাম। হ্যাঁ ঘটনা হয়েছে কি, আমাগো নাতিপুতিও তো হইবে, আমাগো পোলাপানও তো হইবে, সেইগুনা শিক্ষিত বানামো। আমাগো পরবর্তী টাইমে ওরাই এই দেশে আবার মাতবাড়ি করবে, পিএস কও আইএস কও যাই কও ওরাই সব হইয়া যাইবে। বাহিরে তো হইবে কা, বাহিরে তা তো আমাগো পিছনে থাকবে, আমাগো লাগে হ্যাঁ জয় বাংলা কইবে, হ্যাঁ বিভিন্ন কায়দায় হারা কথা কইবে, আমাগো তাকবির দেবে হারা। হ্যাঁ আমাগো পোলাপানও তো এই দেশে মাতবাড়ি করবে, করবে না?
করবে।
তাহলে হেইরম থাক, অত বুঝিস না, পিছনে পিছনে হাট বর্জা অন্তত চল্লিশ ওভার হইবে, সেইকার সব কিছু বুঝতে যাবে। এখানে
চাচা হ্যাঁ যাই হোক, ওই পোলা ভানের এখানে আড্ডা মাড্ডা আমাকে মাইয়া টাইয়ারা স্কুলে যায়, এই আড্ডা মাড্ডা এই রাস্তা যেতে পারবে না, তুমি আগে জিপ ডাককে জিগাও।
ঠিক আছে তাই চলো দেখি কিতে কি করা যায়। একটা হ্যাস্ত ন্যাস্ত ইয়ে তো করতে হইবে, আজকেই করি হালাম। মানে পোলাপান বাড়িতে আড্ডা ফাড্ডা দিলে নিজেকেও তো নাতিপুতি আছে, আবার তরোয়াল তো হামে ইয়া পড়তে পারে, তা ওই আজ ভেঙে দিতে হইবে, হলে তো তোমার হয়।
পারে হ্যাঁ
ঠিক আছে লাও। কি খবর?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি খবর মনুরা, তোমরা এই জায়গায় কি করো এই দুপুর বেলায়?
আইছি রাস্তায় একটু বাতাস টাতাস, গরমের সময় রাস্তায় বই একটু বাতাস টাতাস খাই, এই তো আইলাম।
এ সামরা, এই রাস্তার মাঝখানে আইয়া বই খাতা লইয়া আড্ডা দিয়ে বাতাস খাও, কি বুঝাও? এ কে রে কি বুঝাও? একাল থাবড়াইয়া দাঁত থালাই দেবো।
এবারে থাম দে থাম, এবারে থাম।
এ খান না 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 আমি
পোলাপান মানুষ এ টাইমে এখানে বই রয়েছে গা বোঝো না? পোলাপান মানুষ একটু প্রেম সেম করে, এই তো ব্যাপার। আমি এখন অগর দাদা চাচা যাই ওরা বলাও, এ বয়সে তো আমরাও এই কাম করছি। তুই হয়তো কি করছো বা না করছো তা জানি না, আমি তো হেকাল দেশে আনলাম না। পোলাপান মানুষ একটু অগো স্নেহ করিস, নালে ওরা ইজ্জত দেবে কেমনে?
কাম হইবে না চাচা, এটা আমার বাড়ির রাস্তা, আমার বাড়ি এই আমার বাড়ির রাস্তায় আমাকে মেয়ে ছেলে আছে, যদি হুসকি নুসকি করেই থাকে হ্যাঁ যেহিন পারে হেন যেই করবে, আমার রাস্তায় হইবে না, হেলে কিন্তু আমি ব্যবস্থা নেব।
কি হইছে? মাইয়ে দেওয়ার সময় কোনো নেতা খেতা পোদ মারার টাইম আমাকে নাই, আমাকে রাস্তায় সাথে কি হইছে?
একা থাপড়াইয়া দাঁত থালাই দেবো,
এই মেয়ে কি হইছে?
এবারে কি থাবড়াইবে কি?
একা থাপড়াই দাঁত।
থাবড়াইবে কি?
এ এ বা
এবারে থাম,
এ বেড়া বাহ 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 বাহ
এ বড় বা বা বা
এ দিব।
বাহ বাহ বাহ।
বা কি হইছে মামার দেখ বা।
মাইয়ে দেখমু হে সময় আইয়ে হে কাহিনী শুরু করছে এনে।
এখন পোলা ভানের ভাড়া বলছেন যে পোলা ভানে কি করতে পারে, হ্যাঁ ইয়ার পর ঘরে গুনে মাইয়ে এনে টানিয়ে লইবে, বলছেন আপনি হ্যাঁ লাগে থাকেন, আমি একটু আইতেছি, একটু খারান
ঠিক আছে ঠিক আছে, দেখা যাইবে আনে।
খারাপ শালাও শালারা মাইয়ে শোনাইছে যে রাস্তায় না, আজ শালাও শালাকে বানামু হেয়ার বার আছে কপালে। আও
বেটা আজ ওই হে
তুই লাড়ি লই আইতেছে এখন দেবে হানে হউ ফাঁসাই কয়েকটা।
আর আইসে হাতে কি হইছে? আজ যে আইছে লাড়ি লইছে, কালকে যে আমি স্কুলে রাস্তা লাগে না আমু।
হয় এই রাস্তায় বই একটা কিছু করতে পারি নাই, একটা মাই পাঠাইতে নেই। হে কাল যে স্কুল স্কুলে গেল স্যাররাও সাড়ানি দেবে হানে, এইবার বুঝবা হানে মজাটা।
ওয়াই কি কইব, ওয়াই এদিকে আইলে খাইবে কে লু?
আরে ভাই লয় লাড়ি লই আইতেছে।
ওরে বেড়া কি কও?
এখন না, এখন না। এখন।